হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা হলো হোয়াইটেনিং কোরিয়ান কিছু প্রোডাক্ট, কোরিয়ান, থাইল্যান্ডের, মালয়েশিয়ান কোলোজিন। এখানে সম্পূর্ণ ফেস অ্যান্ড ফেসের জন্য সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন। এখানে অনলাইন ভাইরাল যে প্রোডাক্টগুলো আছে, সিলিমিন হাফ ক্যাপসুল হইতে, তারপর এখানে আছে তোমাদের জন্য ক্লোজিনের ক্রিম আছে কোরিয়ান। এখানে এটা হলো সুপার অ্যালোভেরা একটা ক্রিম। এই ক্রিমটা মুখের রেশের জন্য অনেক ভালো কাজ করে। দাম রাখা যাবে 1050 টাকা। তো ভিউয়ার্স, এখানে আরও আছে, এখানে তোমাদের জন্য নাইট রেডিয়ান্ট হোয়াইটেনিং ক্রিম আছে। এই ক্রিমটার দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র 650 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে আরেকটা আছে গুড নাইট ক্রিম, এটা অনেক ভালো, এটা মেড ইন্দোনেশিয়ান, দাম রাখা যাবে 1050 টাকা। এখানে আছে তোমাদের জন্য অ্যাক্টিভ হোয়াইট ক্রিম আছে, তারপর তোমাদের জন্য আছে, তোমাদের জন্য কেএম ক্রিম আছে সিগামের। তারপর তো এখানে একটা সেট আছে, এটা হলো ফুল একটা কম্বো সেট। তো ভিউয়ার্স, এখানে আরও আছে অনেক অনেক ক্রিমের সেরা কালেকশন তোমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। যারা তোমাদের আমাদের এখানে আসতে চাচ্ছ তাদের জন্য গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4/4। এখানে আছে নিউট্রোজিনার যে ক্রিমগুলো আছে। তারপর তো এখানে আছে তোমাদের জন্য একটা হলো ফেস মাস্ক, যাদের ফেসে অনেক সমস্যা হয়ে গেছে। হ্যাঁ না, তো এখানে আপনাদের সামনে এটা হলো তোমাদের জন্য আছে তোমাদের সিম্পলের একটা মানে কি ময়শ্চারাইজিং ক্রিম আছে।
দেখেন তো ভাই, আছে নাকি?
তারপর আছে তোমাদের জন্য ন্যাচারালের সানস্ক্রিন। তারপর ভিউয়ার্স আছে তোমাদের জন্য সিম্পলের টোনার আছে। এখানে অ্যাকোয়া ব্র্যান্ডের সম্পূর্ণ একদম অরিজিনাল রিয়েলি ফার্সি বিউটি কনসেপ্টে পুরোপুরি একটা হোলসেল একটা প্রতিষ্ঠান। প্রতিটা প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি এক নজরে। বেরি প্লাস, তোমরা আমাদের দোকান আসতে হলে আমাদের ঢাকা নূর ম্যানশন শপিং সেন্টার 4/4, আমাদের ভিজিটিং নাম্বার কার্ড দিয়ে দিচ্ছি, দোকানের অ্যাড্রেস। আল্লাহ হাফেজ। আমাদের YouTube channel Farcy beauty concept, Facebook page Farcy beauty concept. দোকানের অ্যাড্রেসটা হলো এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস। আল্লাহ হাফেজ।